উল্লাপাড়া উপজেলার বনবাড়িয়া এলাকায় চল্লিশ একর কৃষিজমিতে শুরু হয়েছে এই যুগান্তকারী ধান বীজ উৎপাদন প্রকল্প। নেতৃত্বে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও মডেল কৃষক মোহাম্মদ আব্দুল বারিক। তার এই স্বপ্নযাত্রায় প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিচ্ছে লাল তীর সিড লিমিটেড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া উপজেলায় বনবাড়িয়া নামক স্থানে। এখানে লাল তীর সিড লিমিটেড কর্তৃক ধান বীজ উৎপাদন হচ্ছে। এখানে পুরুষ ও মহিলা ধান বীজ কিভাবে উৎপাদন করছে আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে সে সংক্রান্ত বিষয়ে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে আসি কিভাবে ধান বীজ উৎপাদন করা হচ্ছে।
প্রকল্পটির সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন লাল তীর সিড লিমিটেডের এরিয়া ম্যানেজার মাহমুদুল হাসান ও ফিল্ড অফিসার মোহাম্মদ মেহেদী হাসান। বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত প্রতিটি পর্যায়ে তারা কৃষকদের পাশে থেকে নিবিড়ভাবে কাজ করছেন।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি লাল তীর সিড কোম্পানি লিমিটেডের সম্মানিত এরিয়া ম্যানেজার, যিনি সিরাজগঞ্জ এবং বগুড়া এরিয়া জোনের দায়িত্বে আছেন, মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা এই যে দেখতে পাচ্ছি যে এখানে বিস্তর ভূমিতে যে ধান চাষ করছেন, তো এখানে কি ধান উৎপাদন করতেছেন আপনারা?
এখানে মোটা ধানের বীজ উৎপাদন হচ্ছে।
আচ্ছা
এটা আমাদের আব্দুল বারি নামে এক মানে চুক্তিভিত্তিক চাষি, তাকে আমরা দায়িত্ব দিছি। আপনার তাকে আমরা একশো পঞ্চাশ টাকা কেজি হারে আমরা পরবর্তীতে কিনে নিব। আমরা টেকনিক্যাল সাপোর্টগুলো দিয়ে যাচ্ছি, পুরুষ মহিলা এগুলা তাকে আমরা দিচ্ছি আর কি, মেল এবং ফিমেলের জাত দিচ্ছি। তারপর ওটার মধ্যে পরাগায়নের মাধ্যমে আমরা বীজগুলো উৎপাদন করে তাকে তার কাছ থেকে নিয়ে নিই।
আচ্ছা, আমরা এই যে দেখতে পাচ্ছি যে মাঝখান দিয়ে ধান কাটা হয়ে গেছে, এটা কি ধান ছিল?
এটা পুরুষ ধান ছিল।
ও আচ্ছা, তো এটা পরাগায়ন কিভাবে করা হয়েছে যদি একটু বলতেন।
পরাগায়ন আপনার ওই আপনার পরাগায়ন আছে ওই পুরুষ ধানের ভিতর থেকে একটা রেণু বের হয়, ওইটা আপনার ওই সকাল নটা থেকে বারোটা পর্যন্ত আসে। ওই আপনার এসে আধা পাঁচ সাত মিনিট থাকে, ওই রশি টানার মাধ্যমে পরাগায়ন করা হয়।
আচ্ছা, এই রশিটা কখন টানা হয়,
সকাল নয়টা থেকে শুরু হয় বারোটা পর্যন্ত।
মানে ধানের কোন বয়সে টানা হয় এটা?
ধান যখন ফ্লাওয়ারিং ফ্লাওয়ারিং স্টেজ হয়, ফুল ফোটে ফুল ফোটে
মানে যখন ধান থোর থেকে ফুল ফোটা শুরু হয় তখন এটা টেনে পরাগায়ন করেন।
পরাগায়ন করা হয়।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে কত বিঘা জায়গায় ধান চাষ করছে?
এখানে একশো বিশ বিঘা ধান চাষ করা,
তাতে আপনাদের লক্ষ্যমাত্রা কি, মানে কত টন এখানে উৎপাদন হতে পারে?
লক্ষ্যমাত্রা পার একরে বারোশো কেজি করে টার্গেট আছে আমাদের।
আচ্ছা, তো এখানে খরচ কেমন হয়েছে? খরচ এবং আপনার উৎপাদন লক্ষ্যমাত্রা, তাতে বেনিফিট, মানে কৃষকরা কি পরিমাণ বেনিফিট পেতে পারে এখান থেকে?
কৃষকরা বেনিফিট পাবে। আমরা যখন এই বীজটা করে দিব, পরে কৃষকরা যদি লাগায় পার বিঘাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ হতে পারে, এক বিঘে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ ধান হবে, উন্নত জাত এটা, এই লাল তীর গোল্ড।
এক বিঘা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ হবে। এটা কি উন্নত জাত? আচ্ছা, এই জাতের নামটা কি? লাল তীর গোল্ড। আচ্ছা, তো এই বীজ সংরক্ষণ কিভাবে করবেন আপনারা?
সংরক্ষণ আমরা এখান থেকে মনে করেন যে নিয়ে চাতালে ড্রাইং করতেছি, ড্রাইং করার পরে আমরা আমাদের মানে পিপিকিউসি আছে, অর্থাৎ ডাইং ক্লিনিং প্যাকেজিং, ওখানে পাঠাচ্ছি। ওখানে ওরা মানে নির্দিষ্ট আর্দ্রতার মধ্যে রেখে ওরা প্যাকেট করে বাজারে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা কৃষকরা যদি উৎপাদন করে তারা কি এটা সংরক্ষণ করতে পারবে পরবর্তী সিজনে বীজ রোপণ করার জন্য?
না, কৃষকদের দ্বারা এটা সম্ভব হবে না, কারণ এটা অনেক টেকনিক্যাল বিষয় লাগে যেটা কৃষকদের দ্বারা সম্ভব হবে না।
আচ্ছা, এখানে যে বারিক সাহেব যে কন্ট্রাক্ট নিয়েছে, এই কন্ট্রাক্টের ইয়েতে এখানে কি পরিমাণ কি সাপোর্ট আপনারা দিয়েছেন? আর্থিক বা বীজ, তারপরে সার, অন্যান্য টেকনিক্যাল যে সাপোর্টগুলো আছে,
আমরা হ্যাঁ আমরা আমরা দিয়েছি তাকে পুরুষ এবং মহিলা দুইটা বীজ দিয়েছি।
বীজ দিয়েছেন। আচ্ছা,
তারপরে পেস্টিসাইডগুলো লাগে, চাইনিজ কিছু লাগে, চাইনিজ কেমিক্যালগুলো লাগে, এগুলো দিয়েছি। আর তাকে একর প্রতি আমরা অ্যাডভান্স হিসেবে একর প্রতি সত্তর হাজার টাকা করে অগ্রিম পেমেন্ট করেছি। আর বাদ বাকি আপনার কত টন বীজ হবে ওটা এখান থেকে যাওয়ার পরে আপনার পার কেজি একশো পঁচপান্ন টাকা অনুসারে যে টাকা পায় সেটা পরবর্তীতে আমরা দিয়ে দিব।
মানে উৎপাদন যা খরচ হবে সে
হুম হুম না, উৎপাদন খরচ না, উনি ওনাকে একশো পঞ্চাশ টাকা কেজি হারে আমরা বীজ ওনার কাছ থেকে এগ্রিমেন্ট হয়েছি।
কিনে নেবেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে খরচ যা হবে সব খরচ বারেক সাহেবের, শুধু আপনারা
বাড়ির সাফ করবে, মানে পার একরে সত্তর হাজার টাকা করে অ্যাডভান্স তাকে দিয়ে দিছি, আমরা দিয়ে দিছি।
অ্যাডভান্স টাকা দিয়েছেন। আচ্ছা, আমরা এখন কথা বলবো লাল তীর সিড কোম্পানি লিমিটেডের ফিল্ড অফিসার জনাব মোহাম্মদ মেহেদী হাসানের সঙ্গে।
আমি জুনিয়র জুনিয়র ফিল্ড অফিসার হিসেবে আছি এখানে।
আচ্ছা, এখন আপনি কোন কোন প্রজেক্টে দায়িত্ব পালন করছেন?
আমি আপাতত এখানে এই সলঙ্গাতে যে আব্দুল বারিক সাহেবের যে একটা প্রজেক্ট আছে এটা দায়িত্বে আছি। এখানে সার্বিক দেখাশোনা, টেকনিক্যালি সাপোর্ট যেটা দরকার সেটা আমি দিয়ে থাকি আর কি ওনাকে।
আচ্ছা, এই ধানের বীজ, এটা তো বীজ ধান তাই না?
জি
তো এটা রোপণ থেকে শুরু করে এই কাটিং পর্যন্ত কি কি ম্যানেজমেন্ট, মানে কি কি পরিচর্যা, কিভাবে ধান রোপণ করে অধিক ফসল উৎপাদন করা যায় সে বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
জি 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 এটা হ্যাঁ, এটা আমরা মূলত একদম জমির শুরু থেকে আইল ছাটার থেকে শুরু করে নিয়ে একদম কর্তন করা পর্যন্ত, হারভেস্টিং পর্যন্ত যে ধরনের পরিচর্যা প্রয়োজন সবগুলো করে থাকি। যেমন আপনার বীজতলার থেকে বীজতলার বেড তৈরি করা, তারপর হলো আপনার যে ধান লাগানোর সময় যে আর লাইন এবং এ লাইন, যেটাকে আমরা বলে থাকি পুরুষ লাইন এবং মহিলা লাইন। আর লাইনটা হলো আপনাদের হলো পুরুষ লাইন, আর এ লাইন যেটা সেটা হলো আপনার ইয়া কি বলে মহিলা লাইন। এটা তারপরে এই দুইটার ফ্লাওয়ারিং সময় পলিনেশনের মাধ্যমে বীজের যে যে বীজ বীজটা ই হয় ওইটা আমরা এনতে সংগ্রহ করি। তারপর কীটনাশক যেটা সেটা হলো যে আমরা মোটামুটি আমাদের একটা ট্রেনিং আছে, ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের স্যার যারা আছে ওনারা আমাদের এই কীটনাশকের বা পোকার কি কি, কোন পোকা কি ধরন, কিভাবে আক্রমণ হতে পারে, এটা প্রতিরোধ কি, এটা আমাদের ওইখান থেকে ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের আমাদের দিয়ে থাকে। আমরা সেটা জমির আকারের ধরন দেখতে পারলে আমরা বুঝতে পারি যে মূলত এটা এটা এখন এই পর্যায়ে এই পোকা আক্রমণ করছে, কি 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 ধরনের কীটনাশক ব্যবহার করতে হয় সেটা আমরা ব্যবহার করি। আর লেবার তো মূলত উনি যার সাথে আমাদের মাঠের চুক্তিবদ্ধ আছে উনি এটা ম্যানেজ করে, আমি শুধু তাদেরকে মানে ই করি আর কি, ম্যানেজমেন্টের যা দায়িত্ব আছে যেটা যেভাবে করাইলে এটা অপারেশন করা যায়, হ্যাঁ হ্যাঁ কি লাগবে পরামর্শ দিই আমি।
মানে কোন সময় জমিতে কি করতে হবে এই পরামর্শ দেন আপনি।
বাংলাদেশের কৃষিখাতে এক নতুন অধ্যায়ের সূচনা করল লাল তীর সিড লিমিটেড। দেশের শীর্ষস্থানীয় বীজ উৎপাদন ও কৃষি গবেষণা প্রতিষ্ঠানটি এবার হাত মিলিয়েছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার এক অনন্য উদ্যোগী কৃষক আব্দুল বারিকের সঙ্গে।
আমরা এখন কথা বলছি জনাব আব্দুল বারিকের সাথে, যিনি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। অবসরে এসে উনি লাল তীর সিড কোম্পানির সহযোগিতায় এখানে চল্লিশ একর জায়গার উপরে উনি উন্নত জাতের ধান বীজ উৎপাদন করছেন। আমরা এখন কথা বলবো জনাব বারেক সাহেবের সাথে। আপনি তো একজন আদর্শ কৃষক, এই যে বীজ ধান উৎপাদন করতেছেন, এটার আইডিয়া কোথা থেকে পেলেন এবং এটা কিভাবে আপনি উৎপাদন করলেন, যদি দর্শকদের জন্য একটু বলতেন।
জি, আমি আইডিয়া পেলাম হলেও আমার পাশে একজন কৃষি অফিসার ছিলেন, উনি লাল তীর সিড কোম্পানিতে চাকরি করেন। ওনার মাধ্যম হয় আমি আব্দুল আওয়াল মিন্টু স্যার এমনি আমার আগে পূর্ব পরিচিত, পরে ওনার হাত ধরে লাল তীরের মাধ্যম হয়ে আমি আইডিয়া নিয়ে এই বীজ ধান উৎপাদন করার জন্য এই আগ্রহী হই। আর পরে আব্দুল আওয়াল মিন্টু স্যারের মানে যে অফিসিয়াল কর্মী আছে তাদের মাধ্যম হয় আমি তার মাধ্যম হয়ে বীজ ধান চাষ করা শুরু করি।
এই উৎপাদন কিভাবে করলেন আপনি, আপনার কি পরিমাণ খরচ হলো বা কি ধরনের সাপোর্ট আপনি সরকার বা কোম্পানির নিকট থেকে পেয়েছেন, এটা যদি দর্শকদের জন্য একটু বলতেন।
আচ্ছা, সাপোর্ট পাইছি বলতে লাল তীর কোম্পানির মাধ্যম হয় যে আমাদের কস্টিং হয় মোটামুটি এক একর জমিতে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। এর মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এই অর্থ লাল তীর সিড কোম্পানির মাধ্যমে আমাদেরকে প্রদান করে, আর বাদ বাকিটা নিজের সাপোর্ট দিয়ে এইভাবে আমরা তৈরি করি। আর এছাড়া সরকারি কোনো সহযোগিতা আমরা এখনও কোনো পাইনি।
এই ধান উৎপাদন করতে আপনি কি কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, এমনি কোনো সমস্যা নাই, টুকটাক সমস্যা হয়েছে, আবহাওয়ার কিছু সমস্যা আছে, পোকামাকড় এইগুলো, তাছাড়া এমনি কোনো আর অন্য কোনো প্রতিবন্ধকতার শিকার হয়নি ইনশাল্লাহ।
আপনি এখানে যে লক্ষ্যমাত্রা নিয়ে ধান উৎপাদন শুরু করেছিলেন, আপনার কি মনে হয় যে আপনার লক্ষ্যমাত্রা অর্জিত হবে?
আমরা মোটামুটি একটা আশা করছিলাম যে একরে বারোশো কেজি পরিমাণ ধান উৎপাদন করব, এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা শুরু করছি। তো আশা করছি যে যে পরিমাণে উৎপাদন হয়েছে আশা করি যে আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হবে ইনশাল্লাহ।
তো এখানে এই যে এত লেবার, এই লেবার সংকট ছিল কিনা বা কৃষি অফিস, উল্লাপাড়া কৃষি অফিস বা জেলা কৃষি অফিস আপনাকে কি ধরনের সহযোগিতা করছে এবং তারা কি এখানে আসছিল এই প্রজেক্ট দেখার জন্য?
জেলা কৃষি অফিসার এবং আমার উল্লাপাড়া উপজেলা কৃষি অফিসার এখানে আসছেন, আসিয়া বলছে যে দেখি আমরা যদি কোনো সহযোগিতা দিতে পারি দেবো, কিন্তু পরবর্তীতে আর ওই রকম আমি কোনো সহযোগিতা পাইনি। তবে এমনি উৎপাদনের লোকজনের একটু সমস্যা হয়েছে, কারণ অনেক পরিচর্যা করা লাগে, আর লাল তীরের একটা যে উৎপাদনের যে একটা শিডিউল আছে, শিডিউল মোতাবেক পরিচর্যা, কারণ তারা তো বীজ উৎপাদন করে হলো সর্বোচ্চ পরিচর্যা, মানে কোনো রকমের কোনো পিউরিটির বাইরে কোনো কাজ করে না। বিধায় আমার লেবার কস্টটা অনেক বেশি, কারণ যখন যেটা করতে হয় যেটা নিয়ম ওই নিয়মের বহির্ভূত কিছু করা যায় না, আর আমরাও তা করিও না, কারণ যেন বীজটার পিউরিটি হান্ড্রেড পার্সেন্ট আসে। কারণ লাল তীরের সুনাম অনেক, লাল তীরের ধান বলেন এবং সবজি বলেন বাজারে একবারে প্রচুর চাহিদা এবং খুব মানের দিক দিয়ে ভালো।
এই পিওর বীজ উৎপাদন করতে আপনার কি কি পরিচর্যা করতে হয়েছে?
পরিচর্যা হলে প্রথম তো বীজ ধান তো দুই রকমের দিচ্ছে, একটা পুরুষ আর একটা মহিলা, দুইটা এমনভাবে দিছে, দুইটা দুই মাঠে চারা দিছে, জানি একটার সাথে একটা মিক্সিং না হতে পারে। তারপরে বীজতলা তৈরি করার জন্য যে প্রক্রিয়া ওই মোতাবেক আমরা পরিচর্যা করছি, কোনো রকম ঘাস কি কীটনাশক কোনো পোকামাকড়ের আক্রমণ করতে না পারে, এবং পর্যায়ক্রমে যে স্প্রে মানে যা যা পরিচর্যা করা দরকার সব করছি নিয়মের মধ্যে থেকে, জানি বীজের কোনো পিউরিটির কোনো ঘাটতি না থাকে।
উন্নত মানের বীজ উৎপাদনের মাধ্যমে লাল তীর সিড লিমিটেড দীর্ঘদিন ধরে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে। এই প্রকল্প তারই আরেকটি মাইল ফলক। লাল তীর সিড লিমিটেড এর প্রতিষ্ঠাতা আব্দুল আওয়াল মিন্টু ভাই আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। তারা শুধু উচ্চ প্রজননক্ষম পুরুষ ও নারী ধান বীজ সরবরাহই করেননি, প্রতিটি স্তরে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে। উল্লাপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা সুবর্ণা ম্যাডাম সহ অন্যান্য বিশেষজ্ঞরা নিয়মিত পরিদর্শন করে মূল্যবান পরামর্শ দিয়েছেন।
আমি এতক্ষণ কথা বললাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায় বনবাড়িয়া নামক স্থানে লাল তীর সিড উৎপাদন প্রজেক্ট থেকে। হাসান ইমাম তালুকদার, দৈনিক জয়সাগর।